প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আজকে আলোচনা করব ই ক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল সম্পর্কে। এটি হল ড্রাগ ইন্টারন্যাশনাল লেড নামক একটি বাংলাদেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানির ঔষধ। এই কোম্পানি বাংলাদেশে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করে এবং ই ক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল তাদের একটি জনপ্রিয় পণ্য। এই ক্যাপসুলের প্রধান উপাদান হল ভিটামিন ই আলফা-টোকোফেরল, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল মেডিসিন নিয়ে আলোচনা। ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল হল ভিটামিন ই সমৃদ্ধ একটি ওষুধ, যা মূলত ভিটামিন ই এর ঘাটতি পূরণ এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি শরীরের কোষকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি বিভিন্ন রোগের চিকিৎসায় এবং স্বাস্থ্য সুরক্ষায় ব্যবহৃত হয়, যেমন ত্বক ও চুলের স্বাস্থ্য, পেশির সমস্যা এবং হৃদরোগের ঝুঁকি কমানো। এই ওষুধটি সাধারণত ডাক্তারের পরামর্শে নির্দিষ্ট ডোজে সেবন করা হয়। ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল আমরা কেন খাব? ভিটামিন ই এর ঘাটতি পূরণ, যাদের শরীরে ভিটামিন ই এর ঘাটতি রয়েছে, যেমন লিভার, প্যানক্রিয়াস বা গলব্লাডারের সমস্যার কারণে, তাদের জন্য এটি প্রয়োজনীয়। অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা, ফ্রি র্যাডিকেলের কারণে কোষের ক্ষতি প্রতিরোধ করে, যা বার্ধক্য, ত্বকের সমস্যা এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। ত্বক ও চুলের স্বাস্থ্য, ত্বকের ক্ষতি, যেমন সূর্যের ক্ষতিকর রশ্মি এবং চুলের গোড়ায় রক্ত সঞ্চালন উন্নত করে। পেশির স্বাস্থ্য, ব্যায়ামের কারণে পেশির ক্ষতি বা পায়ের খিল ধরা, লেগ ক্র্যাম্পস কমায়। হৃদরোগ প্রতিরোধ, কিছু ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, বিশেষ করে নাইট্রেটের সাথে ব্যবহারে। ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল কখন খাব? ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল সাধারণত খাবারের সাথে বা খাবারের পরে খাওয়া উচিত, কারণ ভিটামিন ই একটি চর্বিদ্রবণীয় ভিটামিন এবং খাবারের সাথে খেলে এটি ভালোভাবে শোষিত হয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি সাধারণত দিনে একবার খাওয়া হয়। ডোজ এবং সময় আপনার শারীরিক অবস্থা এবং চিকিৎসার উপর নির্ভর করে। এটি সাধারণত সকালে বা সন্ধ্যায় খাওয়া যেতে পারে, তবে প্রতিদিন একই সময়ে খাওয়া ভালো যাতে শরীরে নিয়মিত শোষণ হয়। ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল কি কাজে ব্যবহার করব? ভিটামিন ই এর ঘাটতি চিকিৎসা, যেমন লিভার, প্যানক্রিয়াস বা ক্রোনস রোগের কারণে ঘাটতি। ত্বকের স্বাস্থ্য, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বক রক্ষা, ব্রণের দাগ কমানো এবং ত্বকের বার্ধক্য প্রতিরোধ। চুলের স্বাস্থ্য, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল পড়া কমানো এবং চুলের গুণগত মান উন্নত করা। পেশির সমস্যা, পায়ের খিল ধরা, পেশির ক্ষতি বা ব্যায়াম পরবর্তী পেশির ব্যথা কমানো। রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করা। হৃদরোগ ও অন্যান্য রোগ, হৃদরোগের ঝুঁকি কমানো, সিস্টিক ফাইব্রোসিস বা টার্ডিভ ডিসকিনেসিয়ার চিকিৎসায় সহায়ক। ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? কোষের সুরক্ষা, ফ্রি র্যাডিকেল থেকে কোষ রক্ষা করে, যা ক্যান্সার, হৃদরোগ এবং বার্ধক্যের ঝুঁকি কমায়। ত্বকের উন্নতি, ত্বকের শুষ্কতা, ব্রণের দাগ এবং সূর্যের ক্ষতি কমায়, ত্বক মসৃণ ও উজ্জ্বল করে। চুলের গুণগত মান, চুল পড়া কমায় এবং মাথার ত্বকের স্বাস্থ্য উন্নত করে। পেশির স্বাস্থ্য, পেশির ক্র্যাম্প এবং ব্যায়াম পরবর্তী ক্ষতি কমায়।
ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা সংক্রমণের ঝুঁকি কমায়। হৃদরোগ প্রতিরোধ, কিছু ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল গর্ভাবস্থায় সাধারণত শুধুমাত্র ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। উচ্চ ডোজে ভিটামিন ই গর্ভাবস্থায় নিরাপদ নাও হতে পারে, বিশেষ করে প্রথম ত্রৈমাসিকে। গর্ভবতী মহিলাদের এটি খাওয়ার আগে ডাক্তারের সাথে সম্ভাব্য উপকার এবং ঝুঁকি নিয়ে আলোচনা করতে হবে। স্তন্যদানের সময় স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ভিটামিন ই বুকের দুধে সামান্য পরিমাণে যায়, তবে উচ্চ ডোজ এড়িয়ে চলতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুলের পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: ডায়রিয়া, পেটে অস্বস্তি, বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্লান্তি, ঝাপসা দৃষ্টি। বিরল পার্শ্বপ্রতিক্রিয়া: রক্তপাতের প্রবণতা বৃদ্ধি, বিশেষ করে ভিটামিন কের ঘাটতি বা রক্ত পাতলাকারী ওষুধ সেবনকারীদের ক্ষেত্রে। অ্যালার্জিক প্রতিক্রিয়া, যেমন চামড়ায় ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট। উচ্চ ডোজে দীর্ঘমেয়াদে উচ্চ ডোজ সেবন করলে রক্তপাতের ঝুঁকি, হেমোরেজিক স্ট্রোকের সম্ভাবনা বা অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টের কার্যকারিতা হ্রাস পেতে পারে। ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল ব্যবহার বিধি। ডোজ: সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি ক্যাপসুল ছয় শূন্য শূন্য মিগি খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে ডাক্তার আপনার অবস্থা অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন। খাওয়ার নিয়ম: ক্যাপসুলটি পানির সাথে গিলে ফেলতে হবে। এটি চিবানো বা ভাঙা যাবে না। খাবারের সাথে বা পরে খাওয়া উচিত। সময়: প্রতিদিন একই সময়ে খাওয়া ভালো। যদি এক ডোজ মিস হয়, তবে পরবর্তী ডোজের সময় দ্বিগুণ ডোজ খাবেন না। সংরক্ষণ: শীতল, শুষ্ক স্থানে দুই পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করুন। বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। সতর্কতা ও পরামর্শ। ডাক্তারের পরামর্শ: এই ওষুধ শুরু করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করুন, বিশেষ করে যদি আপনার রক্তপাতের সমস্যা, লিভার কিডনির সমস্যা, ডায়াবেটিস বা হৃদরোগ থাকে। অ্যালার্জি: ভিটামিন ই বা ক্যাপসুলের অন্য কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করবেন না। ওষুধের মিথস্ক্রিয়া: রক্ত পাতলাকারী ওষুধ যেমন ওয়ারফেরিন, কোলেস্টেরল কমানোর ওষুধ বা আয়রন সাপ্লিমেন্টের সাথে ইক্যাপ সেবনের আগে ডাক্তারের পরামর্শ নিন। অস্ত্রোপচার: অস্ত্রোপচারের দুই সপ্তাহ আগে এই ওষুধ বন্ধ করতে হবে, কারণ এটি রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। অতিরিক্ত ডোজ: অতিরিক্ত ডোজ খেলে পেটে সমস্যা বা অন্যান্য জটিলতা হতে পারে। এমন হলে তৎক্ষণাৎ ডাক্তারের সাথে যোগাযোগ করুন। শিশুদের জন্য: শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। অন্যান্য সতর্কতা: যদি আপনার ম্যালাবসর্পশন, পুষ্টি শোষণের সমস্যা, পিত্তথলির সমস্যা বা প্যানক্রিয়াটিক সমস্যা থাকে, তবে এটি সাবধানে ব্যবহার করুন। ইক্যাপ ছয়শো এমজি ক্যাপসুল একটি কার্যকরী ভিটামিন ই সাপ্লিমেন্ট, যা ত্বক, চুল, পেশি এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। তবে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে গর্ভাবস্থা, স্তন্যদান বা অন্যান্য স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে।
নির্দেশিত ডোজ এবং সতর্কতা মেনে চললে এটি নিরাপদ এবং কার্যকর। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।